নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি করবো একটা সুন্দর মিষ্টি, খুব কম উপকরণ দিয়ে আর সুস্বাদু মিষ্টিটা, আর খুব সহজ। আপনারা দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতেও খুবই সুন্দর। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, চিনি একশো গ্রাম, আর নিয়েছি একটা এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি, গাওয়া ঘি, সাদা তেল, লবণ, আর নিয়েছি ময়দা। কড়াটা বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো চিনি আর এলাচটা। এই বাটির মাপ করে দিয়ে দেবো দু বাটি জল। চিনির শিরাটা তৈরি করে নেবো। ভালো করে চিনিটা ফুটিয়ে নেবো। চিনির শিরাটা দেখুন খুব ভালো করে ফুটে গেছে। আর এই মিষ্টিটা বানানোর জন্য চিনির শিরাটা তো আগে তৈরি করে নিতে হবে। তারপর আমি মিষ্টিটা কীভাবে বানাবো আপনাদের দেখাবো। খুব সহজ রেসিপিটা আর খেতে খুবই সুন্দর। এবার এটা নামিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সুজি। সুজিটা ভালো করে নেড়ে নেবো, খুব বেশি ভাজবো না, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় অল্প একটু ভেজে নেবো। সুজিটা নাড়তে নাড়তে সুজির যে ডেলাগুলো ছিল ভেঙে গেছে। সুজিটা তার মানে একটু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। ময়দাটা ওই সুজির সঙ্গে একটু নেড়ে নেবো। সুজি ময়দা খুব ভালো করে নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। নামিয়ে নিচ্ছি।
সুজিটা একটু ঠান্ডা করে নেব। হাতে একটু ঘি মেখে নেব। সুজিটা অল্প ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করব না, অল্প গরম থাকতে থাকতে সুজিটা এইভাবে মাখিয়ে নেব। ঘিটা মেখে নেওয়ার জন্য হাতে আর জড়াবে না সুজিটা। একটা খুব ভালো ডো তৈরি করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি থালা, এই থালাটা এইভাবে উপরে করে দেবো, বা আপনার বেলুন পিঁড়ি নিয়েও এটা করতে পারেন। আমার হাতের কাছে ডিশ ছিল, ডিশটা নিয়ে নিয়েছি। আর এই ডো থেকে অল্প করে লেচি কেটে নেবো, নিয়ে এইভাবে পাক দিয়ে নেবো। দেখুন বড় করে নিয়েছি, নিয়ে এইভাবে এবার গোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা মিষ্টি তৈরি করা হয়ে গেল। এইভাবে বাকিগুলো করে নেব, খুব সহজ। দেখুন আবার একটা লেচি কেটে নিয়েছি ডো থেকে, এখানটা করে দিতে হবে, তা নাহলে এটা খুলে যেতে পারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে উল্টে দেবো অন্য পিঠটা। আর এটা কম আঁচে করতে হবে।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে রংটা লাল হয়ে আসছে। একবারে জাল দিলে বা বেশি জাল দিলে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, সেই জন্য আমি অল্প জাল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেলের ওপর ভেসে উঠেছে আর রংটা দেখুন আস্তে আস্তে কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। যতক্ষণ না লাল হবে এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রসের মধ্যে দিয়ে দেবো, রসে ডুবিয়ে দেবো ভালো করে। রসে ভিজুক, তার ফাঁকে বাকিগুলো আমি ভেজে নেব। আস্তে আস্তে উল্টে দেবো। কত সুন্দর হয়ে গেছে দেখুন রসে দিয়ে দিতে। খুব সুন্দর একটা রেসিপি আর খুব সহজ আর খেতেও খুবই ভালো। রসটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। এখানে দেখুন এগুলো ফুলে গেছে অনেকটা আর তেলের ওপর ভেসে উঠেছে। এগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি, রসে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটাও ভেঙে যায় না, এত সুন্দর হয়েছে। রসে ভিজতে ভিজতে বাকি যেগুলো আছে ভেজে নেবো। এগুলো ভাজলেই সব ভাজা হয়ে যাবে। রস থেকে তুলে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি করা শেষ হয়ে গেছে। আর খুব সুন্দর এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখুন, এই যে এখানে বিড়াল এসে বসে আছে, আমাদের বিড়ালটা ও মিষ্টির গন্ধ পেয়ে গেছে মনে হয়, দেখুন চুপ করে এসে বসে আছে। ওকে দিতে হবে, ও খেতে খুব ভালোবাসে মিষ্টি, যে কোনো মিষ্টি দিলেই ও খেয়ে নেয়। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।